আসসালামু আলাইকুম। সংসদের উচ্চকক্ষে পিআর পদ্ধতিতে ১০০ জন সদস্য নির্বাচিত করার কথা বলা হচ্ছে। পিআর পদ্ধতিতে যদি উচ্চকক্ষ হয় তাহলে একটা বিষয় শুধু নিশ্চিত করা হতে পারে, সেটা হচ্ছে যে পার্লামেন্টের যে আমরা সরাসরি নির্বাচনের মাধ্যমে যখন বাংলাদেশে একটি সরকার গঠিত হবে, সেই সরকারে অনেক সময় ছোট ছোট যে দলগুলি আছে, যে দলগুলি ৫% ভোট পাবে, ২% ভোট পাবে, এমন হতে পারে একটা দল ৩% ভোট পেয়েছে কিন্তু কোনো আসন পায়নি। কিন্তু উচ্চকক্ষে তারা ১০০টি আসনের মধ্যে তারা যদি ৩% ভোট পায় তাহলে ৩টি আসন পাবে। কোনো দল যদি ১০% ভোট পায় সে ওখানে ১০টি আসন পাবে। তো এরকম করে উচ্চকক্ষে একটি আসন বন্টন হবে। কিন্তু উচ্চকক্ষের তেমন কোনো ক্ষমতা নেই। তাদের কাছে বিল আসবে, অর্থ বিল তাদের কাছে আসবেই না। আর যদি অন্যান্য বিল সেগুলি তাদের কাছে আসবে, অথবা অর্থ বিল আসবে এসে অটো পাস হয়ে যাবে, আর অন্যান্য বিলগুলি নিয়ে তারা আলোচনা করতে পারবে, আর সুপারিশ দিয়ে আবার পেছনে ফেরত পাঠাতে পারবে, মানে পার্লামেন্টের নিম্নকক্ষে। আর সেই নিম্নকক্ষ থেকে সেটা যদি আবার পাশ ওই একই অবস্থায় পাশ করতে চায় তাহলে একই অবস্থায় তারা আবার পাশ করতে পারবে। তার মানে ওই অর্থে উচ্চকক্ষের তেমন কোনো ক্ষমতা রাখা হয়নি। তাহলে আমরা এই প্রশ্ন তো এসেই যায় যে বাংলাদেশ আরও ১০০ জন ভিআইপিকে সুযোগ দেওয়ার ক্ষমতা কি বাংলাদেশের আছে? এবং তাদের যে নির্বাচন প্রক্রিয়া সেটা শুধু ওই পিআর পদ্ধতি এটা এনাফ না, এটা বাংলাদেশের সমস্ত যে পেশা সেই পেশার অংশীদারিত্ব নিশ্চিত করবে না, বাংলাদেশের সমস্ত এলাকার অংশীদারিত্ব নিশ্চিত করবে না। আমরা ওই যে একজন সরকারে দেখি, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, তিনি চট্টগ্রাম, কুমিল্লা এইসব এলাকার লোকজনকে দিয়ে সরকার চালাচ্ছেন। তো আমরা এটা মনে করি যে যদি পিআর পদ্ধতিতে হয়ও সেটাও রিজিওনাল হয়ে উঠতে পারবে না, কারণ একটি দল তার ইচ্ছে অনুযায়ী তার যে ভোটের পার্সেন্টেজ আছে সেই ইচ্ছে অনুযায়ী তারা ওই ১০০ জনের মধ্যে তাদের তিনজন পাঁচজন যা তারা ভাগে পায় সেটা তারা নির্বাচিত করে দিবে। এখন সেই যে নির্বাচিত করে দিবেন তারা কেউ সরাসরি জনগণের কাছে গ্রহণযোগ্য নেতা নাও হতে পারেন, হয়তো তারা সরাসরি নির্বাচনে কোনো কালে কোনোভাবেই হতে পারতেন না, তাদেরকে দিবেন। আর যেহেতু এটা দলীয় সিদ্ধান্ত হবে, তো এখানে তাহলে তারা কি করতে পারবেন? তারা এখানে নির্বাচন কেন্দ্রিক যে নমিনেশন বাণিজ্য, কারচুপি ইত্যাদি আরো ভয়াবহ আকারে, মানে ভোটের কারচুপি না, যেটাকে আমরা বলি টাকা পয়সা নিয়ে এমপি বানানো, সেটা খুব সহজেই হওয়া সম্ভব। যেমন ধরেন একজন মানুষ যদি উচ্চকক্ষের এমপি হতে চায় এবং জনগণের কাছে তার তেমন কোনো গ্রহণযোগ্যতা নাই, কিন্তু টাকা পয়সা আছে, সে একটি ছোট দল, ধরেন Bangladesh communist party, communist party যদি 1% ভোট পায় তার একজন হবে, অথবা ধরেন অন্য কোনো দল, একটি ইসলামী দল, সে 4% ভোট পেল। এখন তাকে যদি তারা ম্যানেজ করতে পারে যে চারজন এমপি, তারা একজন এমপি সে কিনে নিল। জাতীয় পার্টির কাছ থেকে তো এমপি কিনে নিতে আমরা দেখেছি একটি নির্দিষ্ট মিডিয়ার একজন মালিক, তিনি নিয়মিতই সেখানে এমপি হতেন এবং বিভিন্ন নেতার স্ত্রীরা তারা এমপি হতেন জাতীয় পার্টির ক্ষেত্রে। তো এরকম তো দল আছে, তো জাতীয় পার্টির তো ভোটও আছে, তারা হয়তো তাদের 8% থেকে 12%, 15% পর্যন্ত ভোট তারা পেতে পারেন, এবারও পেতে পারেন। তাহলে ওই আসনগুলি, এমনকি বিএনপির মধ্যেও কিছু কিছু ক্ষেত্রে এমন হতে পারে, তারাও হয়তো এই বেচাকেনা ওই অংশের ক্ষেত্রে করতে পারে, যেহেতু এটা চল হয়ে যাবে। তো তাদের এটা বিবেচনা করা দরকার যে আমরা এই কালচার হিসেবে এটাকে আমরা প্রমোট করছি কেন, কি কারণ? তারা প্রমোট করছে হয়তো এই কারণে যে, আমি সরাসরি বলি, জামায়াত ইসলামী হয়তো 10 থেকে 15%, 20% তারা ভোট পেতে পারে। সেই 20% যদি তারা ভোট পায় তাহলে তারা উচ্চকক্ষে 20 জন এমপি হবে।
পিআর পদ্ধতি আদায় করার জন্য প্রয়োজনে আবার আমরা রাস্তা অবরোধ করব। আমরা একটা লেভেল প্লেইং ফিল্ডের জন্য প্রয়োজনে আবার রাস্তায় আমরা বসে পড়ব।
সম্মানিত অ্যাম্বাসেডরকে অবহিত করা হয়েছে যে বাংলাদেশের ভোটারদের বেশিরভাগ প্রতিনিধিত্ব করে যে সমস্ত রাজনৈতিক দল, তারা পিআর পদ্ধতির পক্ষে। ফলে এটা যে কালো টাকা, পেশি শক্তি থেকে নির্বাচনকে রক্ষা করে, মনোনয়ন বাণিজ্য থেকে রক্ষা করে একটা কোয়ালিটি পার্লামেন্ট দিতে গেলে এবং প্রত্যেকটি ভোটারের যথাযথ মূল্যায়ন করতে গেলে পিআর পদ্ধতি হচ্ছে একটি উপযুক্ত পদ্ধতি।
হয়তো 10 থেকে 15%, 20% তারা ভোট পেতে পারে। সেই 20% যদি তারা ভোট পায় তাহলে তারা উচ্চকক্ষে 20 জন এমপি হবে। এই যে 20 জন এমপি হবে তাদেরও কোনো ক্ষমতা থাকবে না। 20 জনে মিলে আর কি করতে পারবে? কিছুই করতে পারবে আমার তো সেরকম মনে হয় না। তারা তো একটা সময় গো ধরেছিল যে পার্লামেন্টের নিম্নকক্ষ যেটা আসলে মূলত সরকার গঠন করবে, যেটা এখন বাংলাদেশের যে পার্লামেন্ট সংসদ, সেই সংসদকেও তারা এই পিআর পদ্ধতির কথা বলছে। তো সেই সংসদ যদি পিআর পদ্ধতির হয় তাহলে চার পাঁচটা বড় ধরনের সমস্যা আছে। একটা সমস্যা হচ্ছে এই সরাসরি ভোটে নির্বাচিত কেউ হবে না, বা মানে মানুষ ভোট দিবে, তার এমপি প্রার্থী কে সেটাই তারা বুঝতে পারবে না, এবং ওই এমপি প্রার্থী, কোনো এমপি প্রার্থীর কোনো জনগণকে খুশি করার আলাদা কোনো মানে তাগাদা থাকবে না, তার কোনো ইচ্ছাও থাকবে না। সে খুশি করবে দলের প্রধানকে। ধরেন বিএনপির যদি যারা এমপি হতে চাইবে তার খুশি করার আসল টার্গেট থাকবে ধানের শীষের যারা নমিনেশন দেয় তাদেরকে। তো ধানের শীষের নমিনেশন দেয় কে? মূলত তারেক রহমান সাহেব দিবেন, আর তার যদি একটা প্যানেল তিনি নিজেই করে দেন তারা দিবেন। বা জামায়াত ইসলামের হয়তো ক্ষমতা একটু সামান্য একটু বন্টিত আছে, হয়তো শুধুমাত্র আমিরের হাতে নাই, হয়তো একটা মজলিসে শুরা আছে, হয়তো এরকম একটা কমিটি টমিটি তো আছে, তো তাদের মাধ্যমে তারা পাবে। তা জনগণের কাছে তো আর তার যেতে হচ্ছে না। জনগণের কাছে যেতে না হলে সে কাজও করবে না, ওই অর্থে কাজ করবে দলকে খুশি করার জন্য। এটা তো একটা বিরাট সমস্যা। পরের সমস্যা যেটা হবে সেটা হচ্ছে ছোট ছোট দলকে ম্যানেজ করে, বাংলাদেশ একটি তো ইন্ডিয়ার পেটের মধ্যে একটা দেশ, তো ভারতের বিষয়ে আমরা একদম সব কথায় ভারতকে টানতে আমরা আগ্রহী নই। ভারত তারাই যে সবকিছু করবে বা করে এরকম আমার মনে হয় না। করলে তো শেখ হাসিনাকে এভাবে বিদায় নিতে হতো না, তারা সবসময় পারে না। কিন্তু ছোট দলকে তারা খুবই ম্যানেজ করতে পারে। তারা যদি এমন হয় যে একটা দল 45% বা 40%, তার বেশি তো ভোট কোনো দলই পাবে না। এইবারে পেতে পারে, এইবারে হয়তো একটা দলই নাই যে আওয়ামী লীগ ওই অর্থে নাই। কিন্তু যদি একদম প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ একটি নির্বাচন হয়, সেই নির্বাচনে 50%-এর বেশি ভোট পাওয়া খুব কম, মানে সংসদীয় পদ্ধতিতে এটা হয় না। যদি সেটা না হয় তাহলে একটি দল পাবে 40%, সব থেকে ভালো দল পাবে 42-45%, সে ওই 151টি আসন পাবে না, কখনোই পাবে না। তো কেউ যদি কখনোই 151টি আসন না পায় তাহলে সরকার গঠন তার করতে হবে সবসময় ছোট ছোট দুইটা তিনটা দলকে সাথে নিয়ে। ওই যে দুইটা তিনটা দল, তাদের গুরুত্ব অনেক বেড়ে যাবে। এবং মূলত ভারত যদি বড় দলটিকে ম্যানেজ করতে চায়, যারা ক্ষমতায় আসবে বা আসতে চাচ্ছে, তাহলে তাদের ছোট দুইটা দলকে ম্যানেজ করলেই হয়ে গেল, বা একটি দলকে ম্যানেজ করলেই হয়ে গেল, যার সমর্থন ছাড়া সে আসতে পারছে না। যেমন ধরেন বাংলাদেশের একদম গণফোরাম, এখন মানে এরকম একটা দল, বা এমন একটা দল যে, বা ইসলামী একটা ছোট দল, সেই দলটির তার নানান রকমের ইচ্ছা থাকবে, কিন্তু তার আসলে তো ভোটের সংখ্যা 5%। তো 5% নিয়ে সে ডমিনেট করার চেষ্টা করবে যার কাছে ভোট আছে 42%, 45% তাকে, এবং প্রত্যেক কথায় কথায় সরকার পতনের হুমকি দিবে, এইটা মানেন ওইটা মানেন, এটা না মানলে আমরা চলে যাচ্ছি, ওইটা না মানলে আমরা চলে যাচ্ছি। চলে যাওয়ার পরের তার মানে সিস্টেমটা অত সহজ না। সে যে ওই দলকে বাদ দিয়ে আরেকটা দলকে নিয়ে আসবে সেটাও খুব সহজ কিছু না, কারণ তাহলে সেই দল নতুন যে দলের কাছে সে যাবে তারও তো নানান রকমের এরকম চাহিদা থাকবে। তাহলে আমরা এটা শক্তিশালী সরকার কোনো কালেই পাবো না, এবং যেই সরকারই পাবো না কেন যুগ যুগ ধরে সেই সরকার সবসময় ভারতের পেটের মধ্যে থাকবে, কারণ এমনি দেশটাই তো ভারতের পেটের মধ্যে, এবং সেটা দিয়ে যে কত বড় দুষ্টুমি তারা করতে পারে, তা তো আমরা দেখি। তাহলে এই যে পদ্ধতি যদি আমরা তার হাতে তুলে দিই, যে সিস্টেমটাই যদি তার হাতে তুলে দিই, পিআর পদ্ধতি, তো এই পদ্ধতিতে আপাত দৃষ্টিতে হয়তো জামায়াত ইসলামের মতো দু একটা দল আছে যে এই দলের হয়তো কিছু লাভ আছে, যে কিছু কিছু জায়গায় তারা কখনোই সরাসরি নির্বাচিত হতে পারবে না, কিন্তু পিআর পদ্ধতিতে হয়তো তাদের আসন সংখ্যা সংসদে কিছু বাড়তে পারে, কিছু বাড়বে। আবার এই বছর সেটা নাও হতে পারে, এই বছরে দেখা যায় তারাই হয়তো ভালো কিছু আসনে পেয়ে গেল। তারপরেও তারা কেন এরকম গোঁ ধরে আছে? এবং আরেকটা বড় সমস্যা হচ্ছে, আওয়ামী লীগকে তারা এখন এই নির্বাচন থেকে বাদ দিতে চাচ্ছে। আওয়ামী লীগকে তারা কিভাবে বাদ দিবে? যদি আওয়ামী লীগ সরাসরি নৌকা মার্কা নিয়ে ভোট দিতে নাও পারে, তাহলে তারা হয়তো অন্য কোনো মার্কায় ভোট দিতে বলবে। ভোটের দিন যদি তারা বলে যে আমরা এই যে কমিউনিস্ট পার্টি বাংলাদেশ, তাদেরকে দয়া করে আওয়ামী লীগ আপনারা ভোট দেন, তো তাদের সাথে তারা লিয়াজো করে ফেললো, যেটা আমরা ওই পাকিস্তানে পিটিআই এর ক্ষেত্রে দেখেছি। পাকিস্তানে কিন্তু পাকিস্তান তেহরিক ইনসাফকে দল হিসেবে রিকগনাইজ করতেই চায় নাই নির্বাচন কমিশন। পরে তারা স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করলো। স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করার পরে দেখা গেল যে তাদের যে সংরক্ষিত নারী আসন এটা দিচ্ছে না। পরে তারা অন্য একটি দলে সবাই মিলে আবার জয়েন করলো, যে সব স্বতন্ত্র প্রার্থীরা এই দলে চলে গেল। তো এরকম তো এই খেলা আওয়ামী লীগের ক্ষেত্রে হবে। তো আওয়ামী লীগ যদি একটা দলকে ভোট দেওয়ার কথা বলে এবং সেই দলকে যদি বাংলাদেশের যারা আওয়ামী লীগের সমর্থক আছে তারা সবাই মিলে ভোট দেয়, তাহলে আওয়ামী লীগ এখনো হয়তো 20-25% ভোট পেয়ে যাবে। তাহলে উপকার হবে না উপকার হবে? তাহলে সংসদে দেখা যাচ্ছে যদি আওয়ামী লীগ এখনো 25% ভোট পায়, তারা একটা বড় অংশ 60 বা 70টি আসন এখনো তারা সংসদে নিশ্চিত করবে, হয়তো কমিউনিস্ট পার্টি বাংলাদেশের নামে অথবা অন্য কোনো দলের নামে। তো সব দলকে তো আমরা বাদ দিতে পারছি না। জাতীয় পার্টি, আওয়ামী লীগ সবাই মিলে আবার দেখা যায় একটা শক্তিশালী এই দিকেরই একটা বিরোধী দল তৈরি হয়ে যাবে। এমনকি তারা যদি একদম সরকারে যাওয়ার কাছাকাছিও চলে যায় তাহলে অবাক হওয়ার কিছু নাই। তাহলে যদি পিআর পদ্ধতিটি তারা যে প্রথমে যে দাবি করেছিল যে পিআর পদ্ধতিটি হওয়া উচিত নিম্নকক্ষেও, সেটা কত বড় একটা বিরাট একটা ম্যাসাকার তৈরি করে ফেলতো বাংলাদেশে, যদি এটা সত্যি সত্যি বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই ব্যাপারে রাজি হয়ে যেত যে হ্যাঁ ঠিক আছে, পিআর পদ্ধতিতেই আমরা সংসদ নির্বাচন করব। তো লাকি এটা এই অর্থে আমরা যে এনসিপি এই পিআর পদ্ধতিটা শুরু থেকে ওইভাবে চায় নাই, কিন্তু তারা উচ্চকক্ষে আবার চাচ্ছে। উচ্চকক্ষে পিআর পদ্ধতি হওয়া খারাপ না, কিন্তু এখানে একটা খুব সহজ সমীকরণ হচ্ছে এই যে শুধু পিআর পদ্ধতি দিয়ে আপনি তো লাভ কিছু হচ্ছে না, তেমন কোনো উপকার হচ্ছে না, যেহেতু উচ্চকক্ষের তেমন একটা ক্ষমতাই নেই। এবং পাশাপাশি পিআর পদ্ধতিতে আপনার যে সমস্যা সেটা হচ্ছে আমরা চাচ্ছি যে পিআর পদ্ধতি এমন হোক যে সমাজের নানান শ্রেণী পেশার মানুষ সেখানে থাকবে, 5 জন শিক্ষক থাকবে, 2 জন লয়ার থাকবে, আবার অন্যান্য ছোট ছোট পেশা ইঞ্জিনিয়াররাও থাকবে, আবার দেখা যায় শ্রমিক যারা বিজনেসম্যান, আবার বিভিন্ন রকমের লোক থাকবে। তো এই সব ধরনের মানুষের কি আমরা প্রতিনিধিত্ব নিশ্চিত করার যে একটা নির্বাচন পদ্ধতি, সেটা তো আমরা কারোর মুখেই শুনি না, বা আমরা তো এটা নিশ্চিত করতে পারছি না যে বরিশালের 10 জন থাকবেন, চট্টগ্রামের 10 জন থাকবেন, অথবা এরকম তো হয় নাই। এরকম কোনো নির্বাচন পদ্ধতির কথা আমরা কখনো শুনি। আমরা তার শেখ হাসিনা আর বাংলাদেশে ফেরত আসছে না, কিন্তু আমরা যদি সরকারকে অনেক বেশি দুর্বল করি, বাংলাদেশের সরকারকে পার্লামেন্টের দিক থেকে দুর্বল করার চেষ্টা করা হচ্ছে, তার হাতে বড় বড় নিয়োগ দেওয়া হচ্ছে না, বা এখন আবার উচ্চকক্ষ তৈরি করে আর এক ধরনের হুমকি তৈরি করার চেষ্টা করা হচ্ছে। কিন্তু এটা তো এখন যে সরকারে আসবে তাদেরকে বিপদে ফেলবে, কিন্তু যারা বিরোধী দলে থাকবে সেটা তো স্টিল আওয়ামী লীগই থাকবে। সেটা যদি আপনি মনে করেন যে মাঠে আপনি তাদেরকে আসতে দিতে চাচ্ছেন না, অথবা তাদেরকে এখনই নির্বাচন করতে দিতে চাচ্ছেন না, সেটা যদি করা যায়ও তারপরেও তো বাংলাদেশে সেকেন্ড মেজরিটি দল এখনো আওয়ামী লীগ, এবং সেটা আমরা একটা দুইটা নির্বাচনে যদি একান্তই প্রমাণ করতে পারি যে হ্যাঁ আওয়ামী লীগ এখন তৃতীয় দল হয়ে গেছে, চতুর্থ দল হয়ে গেছে, তারপরে আপনি আওয়ামী লীগের হুমকি থেকে বেঁচে গেছেন বলে মনে করতে পারেন। তার আগে কিভাবে মনে করতে পারেন? ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। যারা এখনো আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব, দয়া করে আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, করলে আমি নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত হব। আসসালামু আলাইকুম।